আল্লাহ বলছে, লোকমান রে শোনো শোনো, আমি আল্লাহ তোমাকে দুটি চান্স দিলাম, দুটি অফার, দুটি সুযোগ আমি আল্লাহ দিলাম। এক নম্বরে হচ্ছে নবুয়ত প্রাপ্ত হবার, আর একটা হচ্ছে হিকমত প্রাপ্ত হবার। সাইয়েদনা লোকমান বললেন, আল্লাহ গো, আমার নবুয়ত চাই না, আমি নবী হতে চাই না, আমাকে আপনি হিকমত আর প্রজ্ঞা দান করেন। সুবহানাল্লাহ। তার মানে তিনি ছিলেন প্রজ্ঞাবিদ, হিকমতওয়ালা, প্রজ্ঞাওয়ালা একজন ব্যক্তি, ঠিক কিনা? এটাই প্রসিদ্ধ একটা মত। তিনি নবী ছিলেন না, তার উপরে আল্লাহ তাআলার যে কথাগুলো আল্লাহ তাকে জানিয়েছে এগুলো ছিল এলহাম। কি ছিল বলেন? এলহাম। যারা নবী তাদের উপরে ওহী নাজিল হয়, আর যারা ওলি, যারা আল্লাহর বন্ধু, তাদের উপরে এলহাম নাজিল করে কে? এজন্য সাইয়েদনা লোকমান আল্লাহকে বললেন, আল্লাহ আমি নবুয়ত চাই না, ও আল্লাহ আমি নবী হতে চাই না, আমি পয়গম্বর হতে চাই না, তোমার পক্ষ থেকে বার্তা বাহক হতে চাই না, রাব্বুল আলামিন আমি হতে চাই তোমার ওলি, আমি হতে চাই তোমার বন্ধু, আমি হতে চাই মনীষী, আমি জ্ঞানী ব্যক্তি হতে চাই, নবুয়তের আমার প্রয়োজন নাই। এই জন্য সাইয়েদনা লোকমান একজন মনীষী ছিলেন। সুবহানাল্লাহ পড়েন। وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ. إِنَّ اللَّهَ وَمَلَائِكَتَهُ يُصَلُّونَ عَلَى النَّبِيِّ يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا صَلُّوا عَلَيْهِ وَسَلِّمُوا تَسْلِيمًا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. রজব শাবানে বরকত দাও, রমজানে এলে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজানে এলে গুনাহ ঝরাও। বিশ্বনবী বলেছেন যে কিয়ামতের আগ মুহূর্তে আমার উম্মতেরা হাতের ভিতরে আগুনের কয়লা, কয়লা বলেন তো, আগুন জ্বালানোর পর যেটা বাকি থাকে সেটার নাম কি? কয়লা না? এই আগুনের কয়লাগুলো হাতে নিয়ে থাকা সহজ হবে, কিন্তু ইমানটাকে মজবুত করে টিকে থাকা কঠিন হয়ে যাবে। এজন্য ইমানটাকে মজবুত করে টিকিয়ে রাখা বড্ড কঠিন, ঠিক কি না? এজন্য চারিদিকে আমাদের ফেতনা, ডানে তাকালেও ফেতনা, বাঁয়ে তাকালেও ফেতনা।
এক যুবক রাস্তা দিয়ে হাঁটছে, তো হাঁটার সময় সে মনে মনে চিন্তা করে, যেহেতু ডানে বাঁয়ে সামনে পিছনে শুধু ফেতনা আর ফেতনা, চোখের জিনা, কানের জিনা, অন্তরের জিনা, এজন্য মাথাটা নিচু করে যায়। তো মাথা নিচু করে যেতে যেতে দেখে কিরণমালার স্টিকার নিচে পড়ে আছে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? স্টিকার আছে না নাই? পাখি, কিরণমালা, আরও এখন বর্তমানে যে মডার্ন যুগের মডার্ন স্টিকারগুলো বাহির হচ্ছে, এগুলো আছে না নাই? তো যুবক চিন্তা করলো যে নিচে যেহেতু স্টিকারের ছবি, খারাপ খারাপ নায়িকাদের ছবি, বাজে বাজে ল্যাংটা ছবি, তো আমি একটু উপরের দিকে তাকাই। তো উপরের দিকে তাকিয়ে যখন হাঁটে তখন দেখে তিনতলা, চারতলা আর পাঁচতলা বিল্ডিংয়ের উপর থেকে এক রমণী উকি মারে। আছে না নাই? এজন্য ডানে তাকান, বাঁয়ে তাকান, সামনে তাকান, পিছনে তাকান, নিচেও যদি তাকিয়ে আপনি হাঁটেন তবুও চোখের জিনা আছে না নাই? উপরের দিকে তাকালেও চোখের জিনা আছে না নাই? এজন্য ফেতনার জামানা। বিশ্বনবী বললেন যে মাইয়ুরিদিল্লাহ বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আমার উম্মতেরা তোমরা যদি কোনো ইসলামিক মজমায় বসো তাহলে মনে করো যে আল্লাহ তোমাকে ভালোবাসে দেখে ওই ইসলামের মজমায়, মাহফিলে, ইসলামিক জনসভায় বসার তৌফিক দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমরা আল্লাহর পছন্দের গোলাম, এই জন্য আল্লাহ তাআলা এখানে আসার, বসার, আমাকে কিছু কথা বলবার এবং আপনাদেরকে শুনবার তৌফিক দিয়েছে, ঠিক কিনা? সে আল্লাহর দরবারে আমরা thanks জানাচ্ছি। সকলে চিৎকার করে মুসলমান হিসেবে এক আওয়াজে উচ্চ কণ্ঠে সিংহ শাবকের মতো আমাদের সমস্ত অলসতাগুলোকে দূর করে দিয়ে আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে কালিমাতুশ শুকুর, প্রশংসার বাক্য পাঠ করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সবাই ভালো আছেন তো? আওয়াজ করে সবাই পড়েন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবাম মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন। আমরা প্রশংসা করলাম কার? সবখানে প্রশংসা করব কার? খাওয়ার সময় বলেন, খাওয়ার সময় প্রশংসা কার? ঘুমানোর সময়, কারোর সাথে কথা বলার সময়। আমরা যখন কারোর সাথে কথা বলি প্রথমেই সালাম আছে না নাই? আর সালামের ভিতরে একজনের নাম চিৎকার করে বলেন তিনি কে? এই সালামটাই আল্লাহর নাম, সুবহানাল্লাহ পড়েন। তার মানে আমরা প্রতিটা কাজে আল্লাহর নাম নিই, ঠিক কি না? প্রতিটা কাজে আল্লাহর প্রশংসার দরকার আছে না নাই? আমরা যদি আল্লাহকে প্রশ্ন করি, রব্বুল আলামিন প্রতি কাজে কেন তোমার নাম নিব? খাওয়ার সময় তোমার নাম, ঘুমানোর সময় তোমার নাম, আজানের সময়ও তোমার নাম, নামাজের সময়ও তোমার নাম, আল্লাহ গো সব সময় কেন তোমার নাম নিব? প্রশ্ন আছে না নাই? কথা বলেন। আল্লাহ জবাব দিয়ে কোরআনের মধ্যে বললেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, গোলামেরা প্রশংসা যদি করো আমি আল্লাহ তোমাদের সব নিয়ামতগুলো বাড়িয়ে দেব।
আর যদি নালায়েকদের অন্তর্ভুক্ত হও, গাদ্দারদের অন্তর্ভুক্ত হও, তাহলে আমাদের জীবনের সব নিয়ামতগুলো ছিনিয়ে নিবে কে? আল্লাহ বললেন খবরদার, ছিনিয়ে নিয়ে আমি আল্লাহ ক্ষান্ত হব না। ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব, আমার পাকড়াও, আমার ধরা কিন্তু বড্ড কঠিন। এজন্য আমরা জাহান্নামে যেতে চাই না, জান্নাতে যেতে চাই, ঠিক কি না? আর জান্নাতে যেতে হলে সবসময় শুকর করব কার? সবাই বলেন কার? আল্লাহ বললেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। গোলামেরা, তোমরা যদি আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহর প্রশংসা করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করি। সুবহানাল্লাহ। আমরা বললাম আল্লাহ, আমরা যদি তোমার জিকির করি তাহলে নামাজ পড়ি, ঠিক না বা ঠিক? আমরা যদি তোমার জিকির করি তাহলে রোজা করি, আমরা জিকিরের মাধ্যমে কোরআন তেলাওয়াত করি, জিকিরের মাধ্যমে তোমার প্রশংসা করি। আবার জিকির মানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, পড়েন সবাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা যদি প্রশ্ন করি আল্লাহ, জিকিরের মাধ্যমে আমরা তোমার নাম নিই, তোমায় সেজদা করি, তোমায় রুকু করি, তোমার পায়ে সেজদায় লুটিয়ে পড়ি, তোমার প্রশংসা করি, আমাদের জিকির মানে কোরআন, ঠিক না বা ঠিক? রব্বুল আলামিন বললেন আমি আল্লাহ কোরআনকে, জিকিরকে আমি আল্লাহ নাজিল করেছি, এই জিকিরকে আমি আল্লাহ আবার হেফাজত করব। সুবহানাল্লাহ পড়েন। তার মানে জিকির মানে হচ্ছে কোরআন। জিকির মানে কি? সবাই বলেন, জিকির মানে কোরআন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই জিকির নাজিল করেছি আমি আল্লাহ, এই জিকিরকে হেফাজত করবে একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে? তার মানে জিকির মানে কোরআন, ঠিক কি না? তো আমরা যদি আল্লাহর জিকির করি তাহলে আল্লাহর ইবাদত করা হয়। তো আল্লাহ যে আমাদের জিকির করবে, কিভাবে করবে জানার দরকার আছে না নাই? মুসলমান মুত্তাকি পরহেজগার, ভালো করে শুনে রাখো, তোমরা জিকির করে আল্লাহকে সেজদা দাও, জিকির করে আল্লাহর জন্য নামাজ কায়েম করো। তোমরা জিকির করলে হজ করো, যাকাত দাও, নামাজ কায়েম করো, কোরআন তেলাওয়াত করো। আর আল্লাহ যে বান্দার জিকির করবে, আল্লাহর জিকির মানে হচ্ছে জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দেয়া। সুবহানাল্লাহ। আমি তোমাদেরকে স্মরণ করব মানে আমি তোমাদের জীবনের সমস্ত অন্যায়, সমস্ত অপরাধ, সমস্ত পাপাচারগুলো মুছে দিব। সুবহানাল্লাহ পড়েন। তার মানে যারা মুসলমান তারা সবখানে জিকির করে কার? সবাই বলেন কার? আমরাও সবখানে জিকির করব একজনের, চিৎকার করে বলতে হবে তিনি কে?
চিৎকার করে পড়েন আলহামদুলিল্লাহ। খুশি হলো কে? সবাই বলেন কে? আল্লাহর জিকির করতে রাজি আছেন তো? সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখীন আমার খুতবার শেষে কোরআন আল কারিমের যে আয়াতটা তেলাওয়াত করেছি, এটা হচ্ছে সূরাত আল লোকমানের একটি আয়াত। সাইয়েদনা লোকমান হাকিম, অনেকে বলে তিনি ছিলেন নবী, আবার অনেকে বলে তিনি ছিলেন মনীষী। নবী নয়, একজন প্রজ্ঞাবিদ, একজন হেকমতওয়ালা, একজন প্রজ্ঞাবান ব্যক্তি, ঠিক কিনা? সাইয়েদনা লোকমান হাকিমকে বিশ্বনবীর সাহাবী বর্ণনা করেন। আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা লোকমানকে দুটি অফার দিয়েছিলেন। সবাই বলেন কয়টা? আরও জোরে বলেন কয়টা? এক নম্বরে, ও লোকমান, তুমি যদি চাও তুমি নবী হতে পারো, আর যদি তুমি চাও তুমি আমার ওলি হতে পারো। তুমি যদি নবুয়ত পেতে চাও আমি তোমাকে নবুয়ত দিতে রাজি। কে বলেছে? কে? আল্লাহ বলছে, লোকমান রে শোনো শোনো, আমি আল্লাহ তোমাকে দুটি চান্স দিলাম, দুটি অফার, দুটি সুযোগ আমি আল্লাহ দিলাম। এক নম্বরে হচ্ছে নবুয়ত প্রাপ্ত হবার, আর একটা হচ্ছে হিকমত প্রাপ্ত হবার। সাইয়েদনা লোকমান বললেন, আল্লাহ গো, আমার নবুয়ত চাই না, আমি নবী হতে চাই না, আমাকে আপনি হিকমত আর প্রজ্ঞা দান করেন। সুবহানাল্লাহ। তার মানে তিনি ছিলেন প্রজ্ঞাবিদ, হেকমতওয়ালা, প্রজ্ঞাওয়ালা একজন ব্যক্তি, ঠিক কিনা? এটাই প্রসিদ্ধ একটা মত। তিনি নবী ছিলেন না, তার উপরে আল্লাহ তাআলার যে কথাগুলো আল্লাহ তাকে জানিয়েছে এগুলো ছিল এলহাম। কি ছিল বলেন? এলহাম। যারা নবী তাদের উপরে ওহী নাজিল হয়, আর যারা ওলি, যারা আল্লাহর বন্ধু, তাদের উপরে এলহাম নাজিল করে কে? এজন্য সাইয়েদনা লোকমান আল্লাহকে বললেন, আল্লাহ আমি নবুয়ত চাই না, ও আল্লাহ আমি নবী হতে চাই না, আমি পয়গম্বর হতে চাই না, তোমার পক্ষ থেকে বার্তা বাহক হতে চাই না, রাব্বুল আলামিন আমি হতে চাই তোমার ওলি, আমি হতে চাই তোমার বন্ধু, আমি হতে চাই মনীষী, আমি জ্ঞানী ব্যক্তি হতে চাই, নবুয়তের আমার প্রয়োজন নাই। এই জন্য সাইয়েদনা লোকমান একজন মনীষী ছিলেন। সুবহানাল্লাহ পড়েন। সাইয়েদনা লোকমান আলাইহিস সালামকে প্রশ্ন করা হলো, লোকমান রে, আল্লাহ তো তোমাকে নবীও বানাতে চেয়েছিলেন অথবা ওলি বানাতে চেয়েছিলেন, দুটি সুযোগ তোমাকে দেয়া হয়েছিল, একটা হচ্ছে নবী হওয়ার সুযোগ আর একটা হচ্ছে ওলি হওয়ার সুযোগ। তো নবী বেশি বড় না ওলি বেশি বড় বলেন? কথা বলেন, নবী বেশি বড় না ওলি বেশি বড়? হেকমতওয়ালা ব্যক্তি বেশি বড় নাকি রাসূলেরা পয়গম্বরগণ বেশি বড়? 1 কোটি ওলিকেও একত্রিত করলে একজন পয়গম্বরের সমান হবে না। লোকমানকে প্রশ্ন করা হলো, ও লোকমান, নবীরা তো বেশি বড়, নবীদের দাম বেশি, এই ওলির তুলনায়, প্রজ্ঞাবিদের তুলনায় রাসূলগণ, পয়গম্বরগণ, নবীগণ হাজার গুণে অগ্রগণ্য, ঠিক কিনা? লোকমান রে, যেহেতু দুইটা অফারের মধ্যে একটা ছিল নবুয়ত আর একটা ছিল হেকমত, তো তুমি নবুয়তটাকে না ধরে হেকমতটাকে কেন বেছে নিলে রে লোকমান? সাইয়েদনা লোকমান ভেবে চিনতে কি জবাব দিল দেখেন। সাইয়েদনা লোকমান বললেন যে আল্লাহ আমাকে দুটি চান্স দিয়েছিল, সাইয়েদনা আদম থেকে নিয়ে বিশ্বনবী পর্যন্ত কোনো নবীকে আল্লাহ চান্স দেয় নাই, ডিরেক্টলি নবুয়ত নাজিল করেছে, ঠিক কি না? কিন্তু লোকমানকে আল্লাহ বলল, ও লোকমান, তুমি হিকমত চাও নাকি নবুয়ত চাও? লোকমান বললেন, ও রব্বুল আলামিন, আমি নবুয়ত চাই না, হিকমত চাই। লোকমান তার প্রশ্নের জবাব দিয়ে বলল, ভাই ভালো করে শুনে রাখো, আল্লাহ দুটি আমাকে অফার দিয়েছিল, দুইটি সুযোগ দিয়েছিল, একটা হচ্ছে ওলি আর একটা হচ্ছে নবী। আমি যদি নবুয়ত চেয়ে নিতাম তাহলে আমার উপরে এই দায়িত্বটা অর্পিত হয়ে যেত, আমার উপর বড় চাপ সৃষ্টি হয়ে যেত, কারণ আমি আল্লাহর কাছে চেয়ে নিচ্ছি। আল্লাহ যদি নিজে থেকে আমাকে নবুয়ত, আল্লাহ যদি নিজে থেকে আমাকে রাসূল বানাতেন, নিজে থেকে আমাকে নবী বানাতেন, তাহলে আমার দায়িত্বটা পালন করতো কে? যেহেতু আল্লাহ আমাকে দুইটি দিক দিয়েছিল, নবীর দায়িত্ব আমি পালন করতে চাই নাই, আমি হিকমত অবলম্বন করেছি। সুবহানাল্লাহ। এই লোকমান হাকিম তার কি সন্তানকে বেশ কিছু উপদেশ দিয়েছিল। এই উপদেশগুলো স্বয়ং আল্লাহর এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা কোরআন আল কারিমের আয়াতে এগুলোকে পরিণত করে দিয়েছে। সুবহানাল্লাহ নাই? আরও চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ। এরকম এক মজমার ভিতরে সাইয়েদনা লোকমান একদিন বয়ান করছে, ওয়াজ করছে। আমরা ওয়াজ করি না, আমাদের তো ইমানও নাই, আমলও নাই, এলেমও নাই। সাইয়েদনা লোকমান একদিন বড় এক মাহফিল জনসভার ভিতরে আলোচনা করছে, আল্লাহর আলোচনা, আখেরাতের আলোচনা, জান্নাত জাহান্নামের আলোচনা। এমন সময় এক ব্যক্তি দাঁড়িয়ে প্রশ্ন করলো, ভাই লোকমান, তুমি কি সেই ব্যক্তি নাকি বহুদিন পূর্বে আমার সাথে জংলার ভিতরে অমুক বাগানের ভিতরে ছাগল বকরি উট আর দুম্বা চড়িয়েছিলে? লোকমান হাকিম বললেন, নাম আনা লোকমান, হ্যাঁ আমি সেই লোকমান, যে লোকমান তোমার সাথে ওই জংলার ভিতরে উট ছাগল আর ভেড়া চড়িয়েছিলাম। ওই ব্যক্তি বিস্ময়ের সাথে প্রশ্ন করলো, লোকমান তুমি তো একটা রাখাল ছিলে, তুমি তো আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ওলি ছিলে না, তুমি কিভাবে ওলি হয়ে গেলে? তুমি তো সাধারণ রাখাল ছিলে, বকরি চড়িয়ে খেতে, তোমাকে কেউ চিনত না রে লোকমান, কিন্তু আজকে হাজার হাজার মানুষ কিভাবে তোমার আলোচনা শুনছে, এরা সবাই কিভাবে তোমাকে চিনে ফেললো, তুমি এই মান সম্মান মর্যাদার চেয়ারে কিভাবে বসলে? সাইয়েদনা লোকমান তখন বলল, দুটি গুণ আমার ভিতরে ছিল, এই দুই গুণের কারণে আল্লাহ আমাকে ওই রাখাল থেকে বক্তা বানিয়েছে। সবাই বলেন কয়টা? লোকমান বলল, ভাই আমার ভিতরে তেমন কোনো গুণ নাই, আমার ইমান আমল কিচ্ছুই নাই, আমার এলেম নাই, তবে দুইটা গুণের কারণে আমার আল্লাহ আমাকে বকরি চড়ানো ব্যক্তি থেকে বক্তা বানিয়েছে, সম্মানের চেয়ারে বসিয়েছে। দুইটি কারণে। সবাই বলেন কয়টি? এক নম্বরে হচ্ছে আমি যা বলতাম সদা সর্বদা সত্য কথা বলতাম, মিথ্যা কথা আমি লোকমান কখনো বলতাম না। সুবহানাল্লাহ। সাইয়েদনা লোকমান শিক্ষা দিল দুইটা। এক নম্বরে লোকমান বললেন, আমি লোকমান কখনো মিথ্যা কথা বলতাম না, কারণ মিথ্যা কথা বলে মুমিন নাকি মুনাফিক? কথা বলেন, মিথ্যার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। বিশ্বনবী বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, as-সিদকু ইউনজি কিযবু ইহলিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ও আমার উম্মতেরা, ভালো করে কান খুলে শুনে রাখো, তোমরা যদি সত্য বলো সত্য তোমাদেরকে মুক্তি দিবে, আর তোমরা যদি মিথ্যা বলো মিথ্যা তোমাদেরকে ধ্বংস করে দেবে। এজন্য যারা মুসলমান মিথ্যার সাথে তাদের কোনো সম্পর্ক নাই। যারা মুমিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, তারা মিথ্যা বলতে পারে নাকি? কথা বলেন, পারে নাকি? সবাই বলেন পারে? মিথ্যা যারা মুসলমান তারা বলতে পারে? বিশ্বনবী বললেন আয়াতুল মুনাফিকিনা সালাস আও কামা ক্বালা আলাইহিস সালাম। ও আমার উম্মতেরা, জাহান্নামের অতল গহ্বরে থাকবে যারা মুনাফিক তারা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান থাকবে জাহান্নামের মাঝে, কিন্তু যারা মুনাফিক উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, তারা থাকবে জাহান্নামের একেবারে তলে, ঠিক না ব্যাঠিক? এই জন্য যারা মুসলমান তাদের সাথে মুনাফিকের কোনো সম্পর্ক নাই। এই মুনাফিকের আলামত হচ্ছে তিনটা, সবাই বলেন কয়টা? আসলে মুনাফিকের আলামত কিন্তু অসংখ্য অগণিত, যেগুলো গণনা করে শেষ করা যাবে না। মুনাফিকেরা উপরে ফিটফাট, ভিতরে কি সদরঘাট, উপরে একজনকে তেল মারে, ভিতরে আরেকজনের সাথে লাইন করে, আছে না নাই? যারা মুনাফিক তারা উপরে এক কথা বলে, ভিতরে আবার আরেক কথা বলে, আছে না নাই? মুনাফিকের জানাজা বিশ্বনবী নিজে পড়িয়েছেন, বিশ্বনবী নিজে দোয়া করেছেন, এরপরেও মুনাফিকটাকে জাহান্নামী বানিয়ে দিয়েছে কে? এই জন্য লোকমান হাকিম বললেন, এক নম্বরে আমি লোকমান মিথ্যা কথা বলি না। বিশ্বনবী বললেন মুনাফিকের আলামত তিনটা। সর্বপ্রথম আলামত হচ্ছে ইদা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় এরা মিথ্যা বলে, ঠিক না ব্যাঠিক? এজন্য যারা মুসলমান, যারা মুত্তাকি, যারা পরহেজগার, মিথ্যার সাথে তাদের কোনো সম্পর্ক নাই। রব্বুল আলামিন বলেন জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যখন সত্য চলে আসবে তখন মিথ্যা পলায়ন করতে বাধ্য হবে, সত্য যখন প্রকাশ পাবে মিথ্যা তখন বিতাড়িত হবে, ঠিক কিনা কথা বলেন? আর যারা মিথ্যা বলে তারাও বিতাড়িত হয়ে যাবে। যারা মিথ্যা বলে তারা জাহান্নামে বিতাড়িত হবে, ঠিক কিনা? এজন্য মিথ্যা বলা যাবে। লোকমান হাকিম বললেন দুটি গুণ আমাকে এই জায়গায় বসিয়েছে, কয়টা? সবাই বলেন কয়টা? এক নম্বরে হচ্ছে আমি মিথ্যা বলতাম না, যখন যেটা যেখানে যেভাবে বলেছি সদা সর্বদা আমি সত্য বলার চেষ্টা করেছি। দ্বিতীয় নাম্বারে আমি অনার্থক কোনো কথাবার্তা বলতাম না। আমাদের সমাজে অনার্থক কথাবার্তা আছে না নাই? কথা বলেন। চায়ের দোকানে বসেই 2 ঘন্টা শেষ, আছে না নাই? কি বলে না বলে নিজেও জানে না। মানুষের গীবত আছে না নাই? কথা কন, আছে না নাই? ইসলামের প্রথম খলিফা নামটা কি বলেন? সাইয়েদনা আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা। সাইয়েদনা উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, আবু বাকার আপনি জিহ্বা ধরে কেন টান দেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমাকে এই জিহ্বা অনেক অন্যায় আর অপরাধের সম্মুখীন করে ফেলে, এই জিহ্বার জন্য আমি অনেক অন্যায় আর অপরাধ থেকে বেঁচে যেতাম যদি আমার জিহ্বাটা না থাকতো। এজন্য সাইয়েদনা লোকমান হাকিম আলাইহিস সালামের সংক্ষিপ্ত সংকীর্ণ ছোট্ট জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে, এক নম্বরে মিথ্যা বলা যাবে না, দ্বিতীয় নম্বরে জবান দ্বারা অনার্থক কোনো কথাবার্তা বলা যাবে না। আল্লাহ তুমি সহি সমাজ দান করো। সম্মানিত উপস্থিতি, যতটুকু কথা বলেছি কোরআন সুন্নাহ থেকে বলেছি, বানিয়ে কোনো কথা বলি না। এরপরেও আমার অজান্তে এই দুনিয়াবি কোনো কথা আমার পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে যদি বেরিয়ে যায়, সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের সকলের স্মৃতিপট থেকে মুছে ফেলে, আমরা পড়ছি আমিন। কোরআন থেকে, সুন্নাহ থেকে, ইসলাম থেকে যতটুকু বলেছে আল্লাহ তাআলা এর সবটুকু সর্বপ্রথম আমাকে, এরপর আমাদের সকল মুমিন ভাই বোনদেরকে আমল করার তৌফিক দান করুক, আমরা পড়ছি আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।